বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের মনোনয়ন সংগ্রহের শেষ দিনে ছিল উৎসবমুখর ক্যাম্পাস। স্লোগানে স্লোগানে মুখরিত ক্যাম্পাসে সন্ধ্যা নাগাদ থেমে যায় নির্বাচনী আমেজ। দিনব্যাপী প্রার্থীরা মনোনয়নপত্র সংগ্রহ করলেও বিকেল সাড়ে চারটায় ভোটার তালিকার অসঙ্গতি দেখিয়ে ব্রাকসু নির্বাচন স্থগিত করে নির্বাচন কমিশন। ফলে আনন্দ রূপ নেয় বিষাদে।
বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বরাবর আবেদন করার পর উক্ত দপ্তর হতে যে ভোটার তালিকা ও হল সংযুক্তি সম্পর্কিত নথিপত্র প্রদান করা হয়েছে, তাতে একাধিক গুরুতর অসঙ্গতি, ভুল তথ্য এবং অসম্পূর্ণতা পাওয়া গেছে। এই পরিস্থিতিতে ভুল ও অসঙ্গতিপূর্ণ ভোটার তালিকার ভিত্তিতে নির্বাচনী ন্যায়সঙ্গতা, স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতার বিরুদ্ধে যাবে। নির্বাচন কমিশন মনে করছে, হলভিত্তিক ভুল ভোটার তালিকা নির্বাচন প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করবে। এই তালিকার ভিত্তিতে মনোনয়নপত্র বিতরণ করলে প্রার্থীদের মধ্যে বৈধতা সংক্রান্ত জটিলতা সৃষ্টি হবে। ত্রুটিপূর্ণ ভোটার তালিকা সংশোধন না করে নির্বাচন কার্যক্রম চালিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। যে সকল দপ্তর হতে এই ভুল তথ্য সরবরাহ করে কমিশনের নিকট প্রেরণ করা হয়েছে, সেই সকল দপ্তরের সংশ্লিষ্ট কোনো ব্যক্তির শিক্ষার্থীদের নিকট কমিশনকে হেয় করার কোনো হীন উদ্দেশ্য ছিল কিনা তা খতিয়ে দেখার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানানো হচ্ছে। অতএব নির্বাচন কমিশন অনিবার্যভাবে জানাচ্ছে যে হলভিত্তিক ভোটার তালিকার অসঙ্গতি দূর না হওয়া পর্যন্ত মনোনয়নপত্র বিতরণ সহ তফসিলের অন্যান্য কার্যক্রম স্থগিত থাকবে।
তবে কমিশনের এমন সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে তীব্র প্রতিক্রিয়া জানায় শিক্ষার্থী ও প্রার্থীরা।
আবেগ জড়িত ব্রাকসুর জন্য আমরা তো একটি থেকে আন্দোলন এবং আমরণ অনশন বন্ধ গিয়েছি, যেখানে ব্রাকসুর একটা সুনির্দিষ্ট ডেট দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা আমেজপূর্ণ পরিবেশে মনোনয়ন ফর্ম তুলতেছিল আজকে, সেটা একটা ছোট্ট একটা ইস্যু, ভোটার তালিকায় সমস্যা, সেটা দেখে নির্বাচন স্থগিত করছে একটা গোষ্ঠীর চাপে। এবং আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেছি, যেখানে আমাদের ব্রাকসু নির্বাচনে এই যে ত্রুটি দেখা গিয়েছে, সে ত্রুটি সমাধান করে দ্রুত আবার নির্বাচন কমিশন নির্বাচন কার্যক্রম চালু করার দাবি যাচ্ছে। সেখানে একটা দল পূর্বে যেমন ছাত্রলীগ প্রশাসনকে সেফ এক্সিট দিয়েছে, সেরকম একদল চেষ্টা করতেছে কিভাবে প্রশাসনকে সেফ এক্সিট দেওয়া যায়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই ক্যাম্পাসে লেজুর ভিত্তিক রাজনীতি নাই, লেজুর ভিত্তিক দলের কোনো স্থান থাকবে না। আগে যেমন প্রশাসনের পা চাটতো, সেরকম একদল চেষ্টা করতেছে কিভাবে প্রশাসনের পা চাটে যায়।
জি, যেটা নির্বাচন স্থগিত ঘোষণা করেছে, এটা আমি মনে করি প্রধান নির্বাচন কমিশনের একটা ব্যর্থতা, বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটা ব্যর্থতা। আমরা দ্রুত যাতে হয় কার্যকরীভাবে এবং যৌক্তিক সময়ে ব্রাকসু হয়, আমরা এটা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসতেছি, কিন্তু তারা দেখতেছি ভোটার লিস্ট সংশোধন করতেছে না, বিভিন্ন অসঙ্গতি, প্রধান নির্বাচন কমিশন সকালে এক কথা বিকালে এক কথা, উনি থাকবে কিনা এটাও নিশ্চয়তা নেই আর কি, অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। এই অসঙ্গতিগুলো আমরা বলেছিলাম, অসঙ্গতিগুলো ঠিক করে দিয়ে যৌক্তিক সময়ে একটা ব্রাকসু দেন, শিক্ষার্থীদের জন্য একটা গঠনমূলক ব্রাকসু আপনি উপহার দেন, যেখানে সকলের অংশগ্রহণ নিশ্চিত হবে, সকলে <clears throat> আমেজ পূর্ণভাবে উৎসবপূর্ণভাবে বাকসু করবে আর কি।
তবে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানিয়েছেন, অসঙ্গতি সংশোধন করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনী কার্যক্রম শুরু হবে।
কমিশনের মধ্যে যে নির্বাচন ভোটার তালিকা নিয়ে যে অসঙ্গতি, একটা মেয়ে সম্ভবত যা ক্লেম করছে, সে যদি একটু অপেক্ষা করতো তার ওখানেই কিন্তু তার সমাধানটা হয়ে যেত। আর একটা মেয়ে ছেলের নাম মেয়েদের হলে আছে, আরও কিছু অসঙ্গতি যদি থাকে, আর কারণ এই এটার দায় দায়িত্ব কিন্তু আমরা পাই কিন্তু অন্যের উপর ডিপেন্ডেন্ট। আপনি যে কথাটা বললেন এতদিন দেখে নাই, এই আট হাজার জনের লিস্টটা ভুল না শুদ্ধ, কার সাথে কথা বললে সেটা নির্ভুল করবে, কার ছাত্রত্ব আছে কার ছাত্রত্ব নাই কে দেখাবে, এটা একাডেমিক সেকশন। আপনি মনে করেন আমরা যে জুলাই হত্যাকাণ্ডে যে তাদেরকে সাসপেন্ড করছি, বিভিন্ন কারণে সাসপেন্ড করছি, তাদের নাম কি আমাদের তারা তো জানে না, এটা আসবে কোত্থেকে? সিটিটি থেকে বা একাডেমিক সেকশন থেকে। সেই দৃষ্টিকোণ যদি ভুল করে, সবসময় তো আসলে নির্বাচন কমিশনকে এই বিষয়টা অন্তত একটু তাদেরকে দায়িত্ব এদের এনাদের উপর নির্ভরশীল হতে হয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি এই বিষয়টা এই দুই সেকশনে আমাদের আজকে ডেকে আমি তাদের সাথে কথা বলে নির্বাচন কমিশনকে যদি আমরা নির্ভুলভাবে ভোটার তালিকা দেই, আমার মনে হয় সব মানে সমস্যার সমাধানের দিকে আমরা যেতে পারবো।
বিশ নভেম্বর ঘোষিত তফসিল অনুযায়ী ব্রাকসু নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয় চব্বিশ December. News desk, Desh news B D twenty four.